আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম যে আমাদের বাড়ির পাশে ঝিল ছিল, সেই ঝিলে আমি আজকে আসলাম। আর ঝিলে আসার মেন কারণ হলো যে অনেকদিন পর্যন্ত আমি কৃষি সম্পর্কে আমার তেমন কোনো অভিজ্ঞতা নাই বা কৃষি সম্পর্কে আমার কোনো ধারণা নাই। কেননা আমি থাকি ঢাকা, ঢাকা থেকে হঠাৎ গ্রামে আসলাম। গ্রামে আসার প্রথমে চিন্তা ভাবনা যে আসলে কৃষি ক্ষেতটা, গ্রামের সৌন্দর্য হলো কৃষি, গ্রামের আশেপাশে যা কিছু আছে কৃষি হলো অত্যন্ত সৌন্দর্যের একটা দিক, যে গ্রামের যে সৌন্দর্যটা ফুটিয়ে তোলে সেটাই হলো কৃষিক্ষেতগুলো হলো ফুটিয়ে তোলে। আর তাছাড়া যে যে আমি এখন যেখানে হাঁটতেছি মানে ওটা হলো গা ওই যে ঝিলের একটা আলপথ, ক্ষেতের আলপথ দিয়ে আমি হাঁটতেছি। আর পাশে আছে হলো গা আমার যে চাচা আছে, চাচার একটা ভুট্টা ক্ষেত আছে, সেই ভুট্টা ক্ষেতে যাব। কেননা অনেক দিন ধরে আসলে আমার ঝিলে আসা হয় না, আসলে কার কোনটা ক্ষেত সেটা আমি ভালো করে চিনি না। কিন্তু হঠাৎ করে আমি বিকেলবেলা আমি আসলাম, যে ঘোরার জন্য আমি আসলাম। আসলে আমি অ্যামাজিং বলতে গেলে এত সুন্দর একটা ভিউ আমি পিছনে মানে গ্রামের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। কেননা কেন আমি মুগ্ধ সেটা বলতে গেলে যে শহরে কিন্তু এত সুন্দর ভিউ আপনারা কখনো পাবেন না বা দেখতেও পাবেন না। এত সুন্দর ভিউ কেউ আপনারা উপভোগ করতে পারবেন না গ্রামে, শহরে থাকলে। কিন্তু গ্রামে যখন আসবেন আপনারা, গ্রামে আসার পর এই যে এত সুন্দর একটা ভিউ, যখন আপনারা ঝিলে আসবেন, গ্রামের বাসায় আপনারা কি বলেন তা হয়তো জানি না, আমাদের বাসায় বিল বলে বা শহরের বাসায় ঝিল বলে, সেই কারণে আসলাম। আর এখন শুকনো সিজন, মানে এখানে আপনার যে এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি ওইখানে আপনার পানির সিজন হলে কিন্তু এখানে হাঁটু পানি থাকে। যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি যে একটা, এটা হলো ক্ষেতের আইল, দুই ক্ষেতের আইলে আমি দাঁড়িয়ে আছি। এখানে আপনার বৃষ্টির সিজন হলে আসলে মানে এখানে হাঁটু পানি থাকে, হাঁটু পানি। আর এখন তো শুকনো সিজন, মানে পানি নাই, মানুষ যে ধান ক্ষেত লাগিয়েছে, চারপাশে হলো ধান ক্ষেত, তার পাশে আছে ভুট্টা ক্ষেত আছে, মানে মাঝে মাঝে অ্যামাজিং। আর কিছু যে স্পটগুলো আছে এত সুন্দর ভিউ, গাছগাছালি, মানে মাঝে মাঝে আমার ইচ্ছে করে যে আমি কেন জানি শহরে যাই, শহরে গিয়ে মনে হয় যেন আমি অক্সিজেন খুঁজে পাই না। গ্রামে মানে এত সৌন্দর্য, এত সুন্দর ধরনী, এটা রেখে যেন আমার শহরে যেতে আমার ইচ্ছে করে না। আমি এখন হেঁটে আসলাম, আমি ওই যে ওটা আমার পাশে সামনে যেটা দেখতেছেন এটা হলো একটা ভুট্টা ক্ষেত। আর এই ভুট্টা ক্ষেতটা হলো চাচারে, আমার এক চাচার হলো ভুট্টা ক্ষেত, মানে অ্যামাজিং। দেখেন ভুট্টা হইতেছে কত সুন্দর ভুট্টা ক্ষেত। আর ভুট্টার যে এই দেখেন কত সুন্দর ভুট্টা ক্ষেতের সরিগুলো ছাড়তেছে, এখনো ছোট রয়েছে, মানে আরো কিছুদিন সময় লাগতে পারে এই ভুট্টা হইতে। আর এই ভুট্টাগুলো যাবে আপনার বাহিরে যাবে, মানে শহরে যায় যেগুলো আপনারা ভুট্টা খান, মানে অনেকে জানেন হয়তো কেমনে কি করে ভুট্টা ক্ষেত কিভাবে করে। আজকে আপনারা দেখেন যে ভুট্টা আসলে ভুট্টা ক্ষেত কিভাবে করে, মানে আখ চাষ যেভাবে করে ঠিক তেমনি ভাবে আপনার ভুট্টা চাষও করে। মানে ভিতরে ঢোকা যাবে না, আপনাদেরকে আমি ভিতরে ঢুকিয়ে আমি দেখাতে পারবো না, কেননা গরম অনেক, মানে রোদের তাপ, বিকেল বেলা তো রোদের তাপ। এই যে দেখেন কত সুন্দর কত সুন্দর আপনার দেখেন, আমি কিন্তু এই যে দেখেন মানে যে একটা কেল আছে ওইটা কিন্তু আখ চাষ করে যেভাবে ঠিক তেমনি ভাবে কিন্তু আপনার ভুট্টা চাষ করে। কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি ভুট্টা ক্ষেতের ভিতরের পরিবেশটা দেখানোর জন্য আসলে দেখেন ক্যামেরাটা যদি ঘোরানোর চেষ্টা করি, দেখেন ভুট্টা ক্ষেতের যে ভিতরের যে পরিবেশটা আসলে কেমন, কতটুকু সৌন্দর্য আসলে, সেটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, আমরা ওই পাশ দিয়ে এখন বের হব। মানে আজকে আসার একটা উদ্দেশ্য যে আমার আসলে গ্রামের প্রতি এতটা আমি আসক্ত, আসলে আমি শহরে গেলে আমি বেশি দিন থাকতে পারি না, গ্রাম আমাকে বারবার যেন আমাকে টানে। আমার শহরে এত পরে ভালো লাগে না, আমার গ্রামের এই সৌন্দর্যটা আমি ছেড়ে আমি শহরে যেতে পারি না। আসলে শহরে গেলেও আমি বেশি দিন থাকতে পারি না, হয়তো বা তিন চার দিন থাকি, আবার গ্রামে আসি, আবার শহরে যাই। ওরে অ্যামাজিং, দেখছেন ভিতরের অবস্থা, মানে রোদ তো মানে বেশিক্ষণ থাকা যাবে না ভিতরে, ভুট্টা ক্ষেতের ভিতরে আপনার বেশিক্ষণ থাকা যাবে না, কেননা এত ভিতরে গরম আছে আপনার, মানে পর্যাপ্ত গরম ভিতরে। আর ওটা হলো চাচার ক্ষেত, সেজন্য একটু দেখানোর চেষ্টা করলাম গ্রামের ভিউটা আপনারা দেখলেন আসলে গ্রামটা আসলে কত সুন্দর। আর গ্রামের লোকে বেশিরভাগই আপনার যে আপনার কৃষি যেটা হলো ধান খেতে আপনার বেশি করে, ভুট্টা ক্ষেত খুব কম করে ওইদিকে ভুট্টা ক্ষেত। আর তাছাড়া আখ চাষ করতো, কিন্তু আখ চাষ এখন করতেছে না, কেননা একটা সমস্যা, মানে আখের একটা সমস্যা আছে, একটা ভাইরাস জনিত একটা রোগ আছে, মানে ওইটা হঠাৎ করে যদি হয় তাহলে আপনার দেখা গেছে পুরো ক্ষেত নষ্ট হয়ে যায়, সেই কারণে আখ চাষ এখন বন্ধ আছে। এখন ভুট্টা চাষ করতে, তার পাশাপাশি আছে ধান ক্ষেত করতেছে। মানে আমি অনেকদিন পরে আসলাম, আমি আমি আপনার মানে দশ বছর পরে মানে আমি যে কৃষি ক্ষেত্রে আমি আসলাম দেখার জন্য, আমার নিজের গ্রামটা অনেকদিন পরে দেখার জন্য আসলাম, তাও ভালো লাগতেছে। সো দর্শক, আপনাদের কাছে যে কৃষিক্ষেত্রটা যে আমি দেখাইলাম, যে আশেপাশে যে আমাদের লোকেশনটা, ঠিক আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।